Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া, আমার Bong in california চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ আরও একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আমরা যাচ্ছি আমাদের এক বন্ধুর বাড়িতে। সেই বন্ধুটির আজকে বিশেষ দিন। আমরা বন্ধুর বাড়ির কাছেই চলে এসেছি। আর বন্ধুর বাড়িতে এসে দেখলাম বন্ধু সেজেগুজে রেডি। আজকে হচ্ছে আমাদের এই বন্ধুর ন মাসের বেবি শাওয়ার। আমরা কয়েকজন বন্ধু মিলে প্ল্যান করেছি যে ওকে আজকে ন মাসের স্বাদ খাওয়াবো, সেই কারণেই এই অনুষ্ঠানের আয়োজন করা। আজকে এই বিশেষ দিনটাতে পরিবারের কাছে থাকলে তার পরিবার এই বিশেষ দিনটাতে নিজের মেয়ে বা নিজের বৌমার জন্য এই আয়োজনটা করে থাকে। বিদেশে যেহেতু পরিবার থাকে না, তাই বন্ধুরাই পরিবার। আর আমরা সবাই মিলে এই প্ল্যানটা করেছি। আমরা দুটো করে আইটেম রান্না করে এনেছি। এখানে চলছে ফিশ ফ্রাই ভাজা। এই যে এক বন্ধু ফিশ ফ্রাই ভাজছে, আর এই বন্ধু খুব সুন্দর রান্না করে নিয়ে এসেছে। প্রত্যেকজনই আমরা দুটো করে আইটেম রেখেছি নিজেদের ঝুলিতে। আর এই যে এখানে এখন চলছে কি কি দিয়ে আশীর্বাদ করা হবে সেই আশীর্বাদের জিনিসগুলো সাজানোর কাজ। এই যে এখানে রাখা হয়েছে সিঁদুর, দূর্বা ঘাস, প্রদীপ, আর রাখা হয়েছে পায়েস। আর এখানে রয়েছে পিঠে। তবে পিঠেটা আমাদের এক বন্ধু বানিয়ে এনেছে আর এক বন্ধু কিনে এনেছে।
দেখি কোকো তাকাও একটু।
এখানে তো অনেকগুলো বাচ্চা রয়েছে, তাই বাচ্চাগুলোকে শান্ত করে বসিয়ে রাখার জন্য কিছু স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে এখন চলছে খাবার সাজানোর পর্ব। চলো খাবারগুলো সাজানো যাক। আর বন্ধুর এই বিশেষ দিনে আমরা সবাই প্ল্যান করেছিলাম শাড়ি পরে আসবো, আর সেটাই পরেছি। সবাই শাড়িই পরে এসেছি। আর শাড়ি পরে সবাইকে কিন্তু বেশ ভালোই লাগছে। আমাকে কীরকম লাগছে জানি না, সেটা তোমরাই কমেন্ট করে জানিও কীরকম লাগছে। আর এই যে সমস্ত রকমের ভাজা তরকারি এগুলো সব আস্তে আস্তে তোলা হচ্ছে। এখানে রয়েছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা, আর রয়েছে মাছ ভাজা। এবার এক এক বাটিতে করে এক একটা তরকারি তোলা হবে। আর এখানে সব ছেলেরা বসে গল্প করছে। এই যে সব সাজানো রেডি রয়েছে, ভাত, পোলাও, আর এখানে সমস্ত তরকারির আয়োজন। পরে দেখাচ্ছি যখন ওকে খেতে দেওয়া হবে তখন। আগে চলো এখানে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া যাক। ওর যেহেতু চলবে আশীর্বাদ, আগে চলো ফুল দিয়ে ভালো করে এই জায়গাটা সাজিয়ে নিই।
এই যে এখানে একটা শুভ চিহ্ন এঁকে দিয়েছি, আর এখানে রয়েছে ফুল, আর রয়েছে দই, মিষ্টি, পায়েস, পিঠে আর ফল আর আশীর্বাদের জিনিস। উডবি মম আর ড্যাডকে এখানে বসানো হয়েছে। এরপর একে একে সবাই আমরা করব আশীর্বাদ। চলো তাহলে এরপর শুরু করা যাক আশীর্বাদ। এই যে এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, চলছে কিছু ফটো সেশন, তারপর শুরু হবে আশীর্বাদ। এই যে এরপর একে একে আমরা আশীর্বাদ করা শুরু করলাম। এই দিনটাতে কি ভালো যে লাগছে, আমরা সবাই মিলে আনন্দ করে দিনটা বেশ ভালোই কাটাচ্ছি। আর এই বাচ্চাগুলো খুব আনন্দ পাচ্ছে, দেখছো তিনটে বাচ্চা এদিক ওদিক ঘুরছে, খেলছে। চলো তাহলে একে একে এই আশীর্বাদের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
এই সোনালি দি পোজ। হুম।
এখন এবার দ্বিতীয় জন করছে আশীর্বাদ। চলো দ্বিতীয় বন্ধুর আশীর্বাদ হলে দেখি এবার কে করে আশীর্বাদ। এতক্ষণ অবধি আমরা বেশ ভালোই আনন্দ করলাম। আশীর্বাদও শেষ হলো, তারপর তুলে নিলাম আমরা একটা ছবি। এরপর ওকে বসানো হয়েছে খাওয়ার জন্য। আমরা বন্ধুরা কে কোন পদটা রান্না করব ও কিন্তু জানতো না, ওকে সারপ্রাইজ দেবো বলেই ওকে জানানো হয়নি। আজকে এই টেবিলে বসেই ও সারপ্রাইজ এত কিছু রান্না দেখে।
এই যে এখানে রয়েছে শুক্তো, শুক্তোটা আমি বানিয়েছি। এখানে রয়েছে ভেজ ডাল, এখানে রয়েছে পেঁয়াজ পোস্ত, এটা হচ্ছে ফুলকপির রেজালা যেটা আমি বানিয়েছি। এখানে রয়েছে পনির, চিংড়ি মাছের মালাইকারি, মাছের কালিয়া, আর এখানে দই, চাটনি, পায়েস, লুচি, মাছ ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আর রয়েছে করলা ভাজা। আর এই দইটাও কিন্তু হাতেই বানানো, শুধুমাত্র মিষ্টিটা কেনা আর পিঠেটা কেনা। চলো এরপর ওর খাওয়া শুরু করা যাক।
ধীরে সুস্থে খাও, তুমি যা পারবে না জয়দীপ খাবে, আর কোনো টেনশন নেই। আর যেটা না খাবে জয়দীপ খাবে, জয়দীপকে খেতেই হবে, জয়দীপকেই খেতে হবে। এটা দুজনে মিলে শেষ করা সম্ভব না।
আজকে আনন্দ করে দিনটা বেশ ভালোই কাটলো। আশা করি আমাদের বন্ধুরও খুবই ভালো লেগেছে। তাহলে চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। আমার ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Bong in california চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভ্লগটি তোমাদের কীরকম লাগলো। ভিডিও শেষে দিলাম কয়েকটা ছবি যেগুলো আজকে তোলা হয়েছে। তাহলে চলো ভ্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভ্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।